এটা হলো আপনার ভয়েস এয়ার মাউস কিবোর্ড সহ যেটা।
কিবোর্ড প্লাস রিমোট মাউস,
হ্যাঁ, রিমোটটা আমি খুলে দেখাই। এটাও আকাশ, এটা আকাশ ডিজিটাল। যদি এক হাজার টাকার মাল না তাও দিব কুরিয়ারে। এটা হচ্ছে আপনার সনি বক্স টিভির রিমোট, আর এগুলা বডি খুব ভালো, এবিএস বডি,
হুম প্রচুর চলে। ওয়ালটনও চলবে, মার্সেলও চলবে, একই টিভি রিমোট দিয়ে দুইটা টিভি চলবে।
মার্সেলও চলবে, একই টিভি,
এক রিমোটে যত কঙ্কা টিভি আছে সব চলে।
এক রিমোটে সব কঙ্কা টিভি চলবে, সব চলে। এটা হলো স্যামসাং এলইডি রিমোট,
চায়না এলইডির মাস্টার, মানে একটা দিয়ে অনেক এলইডি চলবে।
বাইশশো সাত। হ্যাঁ, এটা আপনি ভীষণ বাদও যত টিভি আছে সব চলবে। আমার এখানে রিমোট ছাড়া আর অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যেরকম চার্জার পাওয়া যায়, টর্চ লাইট চার্জার পাওয়া যায়, টিভি লিঙ্কের চার্জার পাওয়া যায়।
হ্যাঁ
সর্বনিম্ন চৌত্রিশ টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে মূলত কি আইটেম?
ভাই আমার কাছে মূলত আপনার রিমোটের আইটেম, যে কোনো রিমোট, ঠিক আছে, টিভির এলইডি, টিভি রিমোট, এলইডি রিমোট, এমনকি যে কোনো এলইডি ভয়েস রিমোট পাওয়া যাবে, সব ধরনের রিমোট আইটেম পাওয়া যাবে।
হুম সব ধরনের রিমোট আইটেম। আচ্ছা, অনেকেই বলে যে আসলে ভাই আমার মানে অন্যান্য দোকান আছে, আমি ফ্লেক্সি লোড করি, পাশাপাশি কিছু রিমোট রাখতে চাই, ঠিক আছে, তাহলে তাকে মোটামুটি ভাবে আট দশটা মডেল দিলে যাতে সে চালাইতে পারে, ঠিক আছে, দু চার পাঁচ হাজার টাকার মাল কুরিয়ারে দিবেন কিনা?
হ্যাঁ ইনশাআল্লাহ সব দেবো, ঠিক আছে। এমনকি যদি এক হাজার টাকার মাল না তাও দিব কুরিয়ারে, যদি সে দোকানদার হয়।
এক হাজার টাকার মাল নিলেও দিবেন দোকানদার হইলে।
হ্যাঁ, যদি সে দোকানদার হয়।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি কি কি রিমোট আপনার এখানে আছে, কেমন দাম।
হ্যাঁ দেখেন, এই যে
হুম
আমার দোকানে সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বক্স টিভির রিমোট, মাস্টার চায়না।
হুম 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 হুম
এটা রেট হইতে হচ্ছে আপনার চৌত্রিশ টাকা, একবার সর্বনিম্ন চৌত্রিশ টাকা, শুধু চৌত্রিশ, শুধু চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকায়। শুধু চৌত্রিশ টাকা না একশো চৌত্রিশ টাকা? আচ্ছা, শুধু চৌত্রিশ টাকা রিমোট। এমনিতে বিক্রি আছে কত খুচরা বিক্রি?
এমনি খুচরা আশি টাকা একশো টাকা বিক্রি করে।
বিক্রি হয়। আচ্ছা, তারপরে
তারপরে একটা আছে, এটাও বক্স টিভির রিমোট, জি বক্স টিভি রিমোট, এটাও মাস্টার, এটাগুলো প্রচুর চলে।
বক্স টিভি। আচ্ছা, এটাও বক্স টিভি রিমোট, প্রচুর চলে।
আর এগুলা বডি খুব ভালো, এবিএস বডি, এগুলা ভাঙে না।
হুম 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 আচ্ছা, এগুলো কত ভাই?
এটা রেট হচ্ছে আপনার আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। এগুলো তো চায় না, না এখন যে দাম বলতেছেন এগুলো তো দাম পরিবর্তন হয় আমি জানি।
চায় না, চায় না। হ্যাঁ দাম পরিবর্তন হয়, সময়তে দুই টাকা বেশি থাকে, সময়তে একটু কম থাকে, যখন যে রেট থাকে ওই রেটে আমরা দিব।
আচ্ছা দিবেন, ঠিক আছে। তাহলে ফোন দিলে আপনার রেট জানাই দিবেন না যে ভাই এটা এই রেট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ফোন দিলে রেট জানা দিব।
হ্যাঁ, তারপরে
তারপর এটা হচ্ছে আপনার আকাশের রিমোট, আকাশ যে বক্সগুলো আছে ওইগুলার রিমোট।
হুম হুম আচ্ছা, আকাশের রিমোট। হ্যাঁ, আকাশ টিভি। হ্যাঁ, এটা আকাশ টিভি বক্স কত?
হ্যাঁ আকাশ,
এটা এই রিমোট কত?
এটা রেট হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকায়। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে এটাও আকাশ, এটা আকাশ ডিজিটাল, এটা হ্যাঁ দুইটা মডেল, এটা হলো পুরান মডেল আর এটা হচ্ছে আপনার নতুন ডিজিটালটা।
হুম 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 আকাশে দুইটা মডেল। হ্যাঁ আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকায়, অনলি পঁচাশি। হ্যাঁ, তারপর
তারপর এটা হচ্ছে আপনার সনি বক্স টিভির রিমোট, সনি অরিজিনাল যে টিভিগুলো আছে ওইগুলো রিমোট, এটা কোয়ালিটি খুবই ভালো।
হুম হ্যাঁ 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 আচ্ছা হুম হুম
এটা রেট হচ্ছে বাহান্ন টাকা, বাহান্ন টাকা।
বাউন্ন টাকা, ফিফটি টু টাকা।
হ্যাঁ
ওকে।
তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার চায়না টিভির রিমোট, বক্স টিভি, এটা এইচটি, এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা এইচটি একটা টি বারো।
হুম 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 আচ্ছা,
এটা রেট বর্তমানে আছে পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভে, ঠিক আছে।
শুধু পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ
তারপর এই একটা রিমোট আছে, এটা হলো আপনার কম্বো টিভি কার্ডের রিমোট।
কম্বো টিভি কার্ড, আচ্ছা।
এটা যে টিভি কার্ডের সাথে যে অরিজিনাল রিমোটটা থাকে ওই রিমোটটা সেম।
হুম হুম কত এটা?
এটা রেট হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
এটা হচ্ছে আপনার নোভা টিভির, নোভা টিভির রিমোট, এটা রেট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
হুম আচ্ছা।
তারপরে একটা আছে, এটা হচ্ছে তিনশো এক সিআরটি টিভির, সিআরটি টিভির তিনশো এক রিমোট, এটা রেট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
সিআরটি, হ্যাঁ আচ্ছা, পঞ্চাশ টাকা। তারপর কি আছে?
তারপর আছে আপনার যে ওয়ালটন মার্সেল,
ওয়ালটন মার্সেল, মানে ওয়ালটনও চলবে মার্সেলও চলবে, একই টিভি রিমোট দিয়ে দুইটা টিভি চলবে এরকম আর কি।
ওয়ালটন মার্সেল, মার্সেলও চলবে একই টিভি। অনেক সময় কোনোটা শুধু মার্সেল লেখা থাকে, কোনোটা শুধু ওয়ালটন লেখা থাকে, তো ওটা একই একই কাজ করে।
হুম আচ্ছা আচ্ছা, কত?
এটা রেট হইতেছে আপনার ষাট টাকা।
ঠিক আছে।
তারপর এটা হচ্ছে আপনার কঙ্কা টিভির মাস্টার, সব চলবে, সব কঙ্কা টিভি চলবে এটা দিয়ে, এক রিমোটে সব কঙ্কা টিভি চলবে,
হুম মানে এই এক রিমোটে যত কঙ্কা টিভি আছে সব চলে।
সব চলে
আরে বাবা, কঙ্কা ছাড়া অন্যগুলো চলবে না।
না, কঙ্কা ছাড়া অন্যগুলো চলবে না, শুধু কঙ্কা চলবে।
আচ্ছা,
এটা রেট হইতেছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়।
তারপর এটা হইতেছে আপনার সনি টিভির মাস্টার, এটা রেট হইতেছে আপনার পঁচাত্তর টাকা,
হুম হুম এটা সনির যত টিভি আছে সবগুলোতে চলবে।
সব চলবে।
আচ্ছা ভাই, এখন একটু প্রশ্ন আসে, এই যে টিভির রিমোট অনেকে এলাকাতে খুঁজেই পায় না, যার কারণে টিভিটা চালাতে পারছে না। যদি আপনাকে কেউ বলে যে ভাই আমার এক পিস মাল লাগবে, এটা আমাকে কুরিয়ারে আমি সকল খরচ দিয়ে দিলাম, আমাকে পাঠাই দেন, দেওয়া সম্ভব?
এক পিস মাল আমরা দিতে পারবো, কিন্তু এক পিস মাল তো paikari দেওয়া সম্ভব না। যদি কেউ বলে যে ভাই আমরা কিছু টাকা বাড়ায় দিব, তাহলে আমরা এক পিস মাল তাকে অনলাইনে কুরিয়ার করতে পারবো।
হ্যাঁ, খুব সুন্দর কথা, তাও পাবে।
হ্যাঁ পাবেন, আমাদের কাছে পাবেন এরকম কোনো কথা নাই, সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে। তারপরে
তারপর আছে এটা এলজি টিভির মাস্টার, এগুলা প্রচুর চলে যে এলজি টিভির মাস্টার, এটা রেট হচ্ছে পঁচাত্তর টাকা।
হুম এলজি টিভির, আচ্ছা পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভে, ঠিক আছে। তারপরে
তারপর আপনি এটা আছে, এটা হলো সনি এলইডি, সনি যে ব্রাভিয়া এলইডি আছে ওইটার রিমোট এলইডি, এটা রেট হচ্ছে পঞ্চান্ন টাকা।
সনি, হ্যাঁ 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 এলইডি, এলইডি কত এটা? পঞ্চান্ন, ফিফটি ফাইভে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আছে আপনার এটা তেরোশো ছয় China master remote,
তারপর হুম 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 China master remote,
এটা তো অনেক টিভি চলে, অনেক এলইডি টিভি চলে, এটা প্রচুর চলে এই রিমোটটা।
মানে চায়না যত টিভি আছে, হ্যাঁ বেশিরভাগ টিভি চলবে এক রিমোটে।
হ্যাঁ এটা চলবে।
কি আজব রিমোট দেখেন। হ্যাঁ, এগুলো কত?
এটা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আমার মনে হয় যেভাবে ভাই বলতেছে মাস্টার অনেক রিমোট আছে, তাহলে তো ধরেন একটা ছোট্ট দোকানদারও অনেক বেশি রিমোট রাখা দরকার পড়বে না, আমার যতদূর বুঝতেছি।
হ্যাঁ বেশি রিমোট তো রাখা লাগে না, অল্প অল্প যে রানিং মডেল আছে, মাস্টার রিমোট আছে, এগুলা রাখলে একটা মোটামুটি দোকানটা চলে।
হ্যাঁ, মোটামুটি এক দেড় হাজার দুই হাজার টাকার মাল কিনলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ আপনার এক্স নাইনটি সিক্স, এটা হলো স্মার্ট বক্সের যে বর্তমান যে স্মার্ট বক্সগুলো আছে ওই বক্সের রিমোট, অ্যান্ড্রয়েড বক্সের।
এক্স নাইনটি সিক্স, আচ্ছা অ্যান্ড্রয়েড বক্স যেটা আর কি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এটা রেট হচ্ছে ষাট টাকা।
এটা কত ভাই? ষাট টাকায়, ঠিক আছে, ওকে। এরপরও
তারপর এটা আছে, এটাও স্মার্ট বক্সের রিমোট, অ্যান্ড্রয়েড বক্সের টি এক্স থ্রি মিনির, এটা রেট হচ্ছে আপনার আশি টাকা।
হুম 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 আশি টাকায়। আচ্ছা,
তারপরে একটা আছে, এটা হলো Samsung L E D remote, Samsung L E D remote, এটা রেট হচ্ছে পঞ্চান্ন টাকা।
Samsung এর L E D remote, হুম হুম পঞ্চান্ন টাকায়। আচ্ছা,
তারপর এই একটা এলইডি আছে চায়না এলইডি, এটার মডেল হইতেছে এলইডি একশো,
হুম একশো
এটা রেট হইতেছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। দর্শক দেখেন এখানে কত রিমোট আছে, সকল ধরনের বাংলাদেশে যত টিভি আসছে রিমোটের প্রয়োজন আছে, যত ধরনের রিমোট সব আছে এক জায়গায়, তাই না? ভিডিওটা পুরোপুরি দেখলে আপনার প্রয়োজনীয় রিমোট সবকিছু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
হ্যাঁ, তারপরে
তারপর আপনি এই একটা আছে, এটা হইতেছে ওয়ালটন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড এটা রেট হইতেছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওয়ালটন অ্যান্ড্রয়েড, হ্যাঁ একশো দশ টাকায়। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
তারপর এটা হচ্ছে ওয়ালটন অ্যান্ড্রয়েড,
ওয়ালটন অ্যান্ড্রয়েড, হ্যাঁ
এটা রেটও বর্তমানে একশো দশ টাকা,
এটাও একশো দশ টাকায়।
একশো দশ টাকা।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার এটা ভার্টেক্স, এটা তো অনেকগুলো টিভি চলে, ভার্টেক্স চলে, হামিম চলে, জেবিকো চলে, অনেকগুলো টিভি চলে।
হুম, বাটেক্স। আচ্ছা, অনেক টিভি চলে এক রিমোটে।
হ্যাঁ, আর অনেক ধরনের লেখা থাকে, টিভি চলে এগুলো দিয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে চায়না যে এখন এলইডি গুলো আছে সবই চলে।
হ্যাঁ বর্তমানে হ্যাঁ এটা রেট হইতেছে আপনার পঁচাশি টাকা, পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
এটা কত ভাই? পঁচাশি টাকায় অনলি। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপর এই একটা আছে আপনার আর সি সেভেন সেভেন, এটাতে আপনার চারটা টিভি চলে, টিসিএল, হ্যাঁ টিসিএল, সিঙ্গার, ওয়ালটন, ভিশন, চারটা টিভি চলবে।
আরসি সেভেন সেভেন, চারটা টিভি চলে। হ্যাঁ,
এটা রেট হইতেছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, যাই হোক, এখন দেখা গেছে এই রিমোটগুলো কিন্তু পঁয়ষট্টি টাকা কিনলে দেড়শো দুইশো টাকা বিক্রি করতে হবে, না হলে লস হবে, কারণ এই মালগুলো কিন্তু অনেকদিন পরে থাকে একটা দোকানে, তাই না?
হ্যাঁ দেড়শো দুশো টাকা না
সেজন্য।
না দেড়শো দুশো টাকা এমনি বিক্রি করে খুচরা দোকানদার।
তারপরে বিক্রি করে।
তবে এটা আছে বাইশশো সাত চায়না এলইডির মাস্টার,
হুম, বাইশশো সাত,
এটা রেট বর্তমানে ষাট টাকা, শুধু ষাট টাকা,
শুধু ষাট টাকায়। আচ্ছা, চায়না এলইডির মাস্টার, মানে একটা দিয়ে অনেক এলইডি চলবে,
বাইশশো সাত। তারপরে একটা আছে আপনার media L E D, media L E D, এটা রেট পঁয়ষট্টি টাকা।
media L E D. হ্যাঁ, হুম হুম, ঠিক আছে।
তারপর এই একটা আছে আপনার, এটা হলো বাইশশো smart L E D, smart L E D বাইশশো, বাইশশো মডেল, এগুলো মাস্টার, এটা রেট পঞ্চান্ন টাকা বর্তমানে।
smart বাইশশো, আচ্ছা মাস্টার, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
তারপরে একটা এলইডি আছে, এটা হইতেছে এএসটি একশো দুই এফ মডেল,
হুম, আচ্ছা, শুধু সত্তর টাকায়।
এটা রেট সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
আচ্ছা,
তারপর এই একটা এলইডি আছে, এলইডি তেতাল্লিশ, এটা রেট পঁয়ষট্টি টাকা।
হুম হুম, পঁয়ষট্টি টাকায়। আচ্ছা,
তারপর র্যাঙ্কস এলইডি আছে, এটার রেট হইতেছে আপনার পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা।
হুম, পঁয়ষট্টি টাকায়।
তারপর বাইশশো সাত স্মার্ট আছে, স্মার্ট
বাইশশো সাত স্মার্ট, বাইশশো সাত, হ্যাঁ কত এটা?
বাইশশো সাত স্মার্ট, এটাও পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এগুলো কোন মডেলে চলে?
এগুলো চায়না মাস্টার,
চায়না মাস্টার, সব টিভিতে চায়না।
এগুলো প্রচুর চলান বর্তমানে চলে এগুলা।
হুম হুম,
এটা আছে sky view zero one three model,
sky view, এটা শুধু স্কাই ভিউ টিভির জন্য এগুলো মাস্টার।
না এগুলো চায়না মাস্টার, কেলো ওয়ান লেখা থাকে, স্কাই বিভিন্ন নামে থাকে।
আচ্ছা, বিভিন্ন নামে থাকে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এগুলা সত্তর টাকা, শুধু শুধু সত্তর টাকা।
সত্তর টাকা, শুধু সত্তর টাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপর আপনার আছে এটা জেনারেল ফ্ল্যাগ, এটা বর্তমানে রানিং মডেল, এটা মাস্টার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যেগুলা দেখা যায় চলে না ওইগুলা এটা তো চলে,
আচ্ছা, যে কোনো টিভিতে চলবে এটা আর কি, যে কোনো টিভিতে চলে, মানে যেই টিভিতে রিমোট কাজই করে না ওই টিভিও চলে এটা দিয়ে, ভয়েসের পরিবর্তে এটা দিয়ে চলে।
যে কোনো বর্তমানে যে কোনো তারপর ভয়েসের পরিবর্তে এটা তো চলে।
হ্যাঁ ঠিক আছে,
এটা রেট হচ্ছে বর্তমানে একশো তিরিশ টাকা।
ভয়েস কন্ট্রোল আর কি
হ্যাঁ, ভয়েস কন্ট্রোলের বিকল্প ছাড়া, ভয়েস ছাড়া।
বিকল্প। হ্যাঁ
তারপরে একটা আছে জেনারেল, এটাও জেনারেল ফ্ল্যাগ, হ্যাঁ এটাও জেনারেল, এটা রেট একশো দশ টাকা।
জেনারেল, হ্যাঁ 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 আচ্ছা,
তারপরে একটা আছে জেভিকো, জেভিকো স্মার্ট, এটা রেট একশো দশ টাকা।
হুম হুম আচ্ছা,
তারপরে একটা আছে ওয়ালটনের, এই মডেলটা ওয়ালটনের মধ্যে সবচেয়ে বেশি চলে, ওয়ালটন এলইডি সবচেয়ে বেশি চলে ওয়ালটন এলইডি।
ওয়ালটনের মধ্যে সবচেয়ে বেশি। হ্যাঁ আচ্ছা, দাম
এটা রেট বর্তমানে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, ফিফটি ফাইভ। মোটামুটি একশো টাকার ভিতরেই কিন্তু সকল ধরনের রিমোট গুলো হচ্ছে।
হ্যাঁ, তারপরে এটা আছে ওয়ালটন, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, একবার অরিজিনাল, হ্যাঁ হেভি কোয়ালিটি চা, রিমোট ধরলে দেখলে বোঝা যায়।
হ্যাঁ হুম, যারা হেভি কোয়ালিটি চায় আর কি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝেই যাচ্ছে। কত ভাই এটা?
এটা রেট হচ্ছে একশো দশ টাকা বর্তমানে, তো যখন কম থাকে কম, বেশি থাকে বেশি, এটা মার্কেট অনুযায়ী দাম।
আমি মনে করি অরিজিনাল নেওয়াটাই ভালো, কারণ এত সস্তায় ওগুলা সত্তর আশি টাকা দিয়ে নেওয়া, আচ্ছা একশো দশ টাকা দিয়ে নিলে এটাই ভালো।
হ্যাঁ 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 এগুলো নেওয়া অনেক ভালো।
হ্যাঁ তারপরে
তারপর আপনার একটা আছে, এটা হলো ভীষণ ইউনিভার্সাল মাস্টার।
আহ
এটা আপনি ভীষণ বাদও যত টিভি আছে সব চলবে,
ভীষণও চলবে, অন্য অন্য টিভিও চলবে,
অন্য অন্য টিভিও চলবে, ভিতরে ক্যাটালগ দেওয়া চলবে না, এটা তো এরকম বলতে নাই বলতে কোনো কথা নেই, এটা তো সব চলবে।
কোনো টিভি নেই। হ্যাঁ কত এটা ভাই?
এটা রেট বর্তমানে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়
তারপর আমাদের কাছে যে ভয়েস রিমোটগুলো আছে, বর্তমানে এই রিমোটটা খুব চলে অনলাইনে।
ভয়েস রিমোট গুলো। হ্যাঁ হ্যাঁ,
তো সেটা হলো আপনার ভয়েস এয়ার মাউস কিবোর্ড সহ যেটা।
কিবোর্ড প্লাস রিমোট মাউস, মানে একটু দেখান তো ভাই, আনকমন একটা জিনিস।
হ্যাঁ, রিমোটটা আমি খুলে দেখাই, এক পাশে কিবোর্ড এক পাশে এই জি লাগানো আছে, ইউএসবি লাগানো আছে, ইউএসবি দেওয়া দিছে।
ও দেখেন এখন কিবোর্ড কিবোর্ড প্লাস মাউস বলা চলে। হ্যাঁ এখানে মানে হচ্ছে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে সব করা যাবে নাকি?
হ্যাঁ মাস্টার এটা,
আচ্ছা মাস্টার সুপার একটা জিনিস কিন্তু। কত ভাই ওটার দাম?
এটা রেট বর্তমানে পাঁচশো টাকা,
অনলাইনে এগুলা কিন্তু ব্যাপক দামে বিক্রি হয়, পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, তারপরে
পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর এই একটা আছে এয়ার মাউস, এটাও এয়ার মাউস মাস্টার, এটার রেট হইতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা এয়ার মাউস। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর আপনার আছে এটা হলো সনি এলইডি ই ভয়েস রিমোট
হুম আপনি যা দেখাচ্ছেন এগুলা থেকে নিলেই তো সব ধরনের বাংলাদেশের সব টিভি চলবে।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ সব চলবে।
হ্যাঁ এটা কত বললেন?
এটা হইতেছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকায়। আচ্ছা তারপরে
তারপর এটা হলো যে স্মার্ট বক্সের যে টেন প্রো বক্স আছে ওইটা remote, voice remote ten pro বক্সের ওইটা রিমোট টেন, এটার রেট আছে বর্তমানে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ voice remote, হুম দুইশত ষাট টাকায়। আচ্ছা তাহলে এখানে আরো বহু রিমোট থাকতে পারে, নতুন মডেল আসতে পারে। যদি বলে যে ভাই আমার আসলে এই মডেলটার জন্য লাগবে, ঠিক আছে, আমার জন্য কোনটা চলে আমি জানি না, আপনি তাকে হেল্প করবেন না ইনশাল্লাহ যে কোনো বিষয় জানার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে কোনো বিষয়ে আমি তাদেরকে হেল্প করব।
হ্যাঁ
তারা আমাকে জিজ্ঞেস করলে আমি ইনশাল্লাহ তাদের ওইটা বলে দিব।
আচ্ছা, তাহলে রিমোট ছাড়া আর অন্য কোনো অ্যাক্সেসরিজ কি আপনার এখানে পাওয়া যায়?
আমার এখানে রিমোট ছাড়া আর অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যেরকম চার্জার পাওয়া যায়, টর্চ লাইট চার্জার পাওয়া যায়, টিভি লিঙ্কের চার্জার পাওয়া যায়, ফোনও পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাই হোক, মানে মূলত হলো রিমোটের ব্যবসাটা আপনার, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মূলত রিমোটের ব্যবসা।
তো যারা আসলে নিবে তাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ সব সব হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ফোন দেওয়া অর্ডার দিলে আমি মাল দিয়ে দেবো।
চৌষট্টি জেলা থেকে ঘরে বসে মাল কিনতে পারবে না? ধরেন কেউ দুই হাজার টাকার মাল অর্ডার করলো, সে আপনাকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিতে পারবে না?
হ্যাঁ, সে যদি চায় টাকা না দিলেও পারে, শুধু মানে অল্প কিছু টাকা দিলে মানে সার্ভিসিং যে চার্জটা ওইটা দিলে আমি তার মাল পাঠাই দিব।
কেমন দুইশো তিনশো এরকম?
হ্যাঁ, দুইশো তিনশো এরকম দিলেও আমি মাল কুরিয়ারে ছেড়ে দিব,
মাশাআল্লাহ, খুব চমৎকার কথা বলছেন ভাই। আসলে আপনার মতো ব্যবসায়ী আমরা খুঁজি, কারণ হচ্ছে যারা ব্যবসা করে তারা যদি আসতে যায় তাদের কিন্তু দুই চার পাঁচশো টাকা খরচ আছে, আবার দোকান বন্ধ থাকে।
খরচ আছে। হ্যাঁ
তো এখন না এসে চাইলে মালগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে রেট দিছেন আশা করি দুই তিন দিন অন্তত পক্ষে এই রেটটা থাকবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে যদি কোনো মালের দাম কমে বাড়ে এটা আপনার সাথে আলোচনা করলে বলে দিবেন।
হ্যাঁ, এটা কাস্টমারের সাথে আলোচনার সাপেক্ষে এটা বলা হবে। আর আমার দ্বারা ইনশাল্লাহ মার্কেটে চাইতে রেট ইনশাল্লাহ কম পাবে।
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, পুরানো হল মার্কেট, দোকানে হইতেছে তৃতীয় তলা দুই বাই একশো চৌষট্টি, নুসরাত ইলেকট্রনিক্স।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই চমৎকার করে আমাদের একটি ভিডিও দেওয়ার জন্য।